আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আর যারা বাংলাদেশের ব্যাংক গ্রাহকের বাইরেও বাংলাদেশের আর্থিক অবস্থা জানতে ইচ্ছুক তাদের জন্য এই নিউজটি আরও বেশি গুরুত্বপূর্ণ। শীর্ষে খেলাপি এখন বেক্সিমকো, এস আলম। ৫ ব্যাংকে ১০ গ্রুপেই ৫২,০০০ কোটি টাকা আটকে রয়েছে। ৫টি ব্যাংকে ৫২,০০০ কোটি টাকা আটকে থাকলে ওই ৫টি ব্যাংকের কী অবস্থা হতে পারে এটা আপনারা জানবেন বা বুঝবেন। শুধুমাত্র জনতা ব্যাংকেই ৭ গ্রুপে খেলাপি ঋণ ৪১,৮৬২ কোটি টাকা। আর ২ বছর আগে সংসদে দেওয়ার শীর্ষে ২০ খেলাপি তালিকায় বেক্সিমকো ও এস আলম সহ ৬ গ্রুপের নাম ছিলই না। এই বিষয়টি কেমন দেখছেন আপনারা? আমরা আপনাদেরকে প্রশ্ন করে গেলাম, অবশ্যই কমেন্টে জানাবেন। ২ বছর আগে যদি একটা টাকাও খেলাপি ঋণের খাতায় না এসে থাকে বেক্সিমকো ও এস আলম সহ ৬ গ্রুপের নামে, তাহলে কি এই ২ বছরের মধ্যে ৫২,০০০ কোটি টাকা তারা নিয়ে নিয়েছে? এ টাকা কি আগে খেলাপি ছিল না? এই প্রশ্নটি আপনাদের মাঝে রেখে গেলাম। আর এই ব্যাংকগুলোর বর্তমান পরিস্থিতি মোটামুটি আপনারা সবাই জানেন, আমরা জানি। ভবিষ্যৎ কি হতে পারে এই ব্যাংকগুলোর, এগুলো নিয়ে নিশ্চয়তা দেওয়ার ক্ষমতা বর্তমান কারোই নেই। তারপরও অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর চেষ্টা করছে ব্যাংকগুলোকে টেনে তোলার। আদৌ কি এই ব্যাংকগুলো উঠতে পারবে? বিভিন্ন সংস্থার মাধ্যমে, বিভিন্ন কমিটির মাধ্যমে প্রস্তাবনা এসেছে কিছু ব্যাংক বাদ দিয়ে দেওয়ার। এই ব্যাংক বাদ দিলে গ্রাহকদের টাকার কি হবে? এবং একটি সংস্থা প্রস্তাবনা এনেছে ব্যাংকগুলোকে মার্জার করার, একটি ব্যাংকের সাথে আরেকটি ব্যাংক যোগ করার। এটা করলে যে ব্যাংকের অবস্থা খারাপ, ওই ব্যাংক যদি ভালো একটি ব্যাংকের সঙ্গে মার্জার করা হয় তাহলে গ্রাহকদের জন্য ভালো হলেও ব্যাংকের জন্য একটু অসুবিধাজনক হতে পারে বিধায় ব্যাংকের মালিকরা এটিকে ডিনাই করে দিয়েছেন। আমরা এ বিষয়টি অনেক আগেই জেনেছিলাম। তারপরও অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বর্তমান গভর্নর একটি বিষয় জানিয়েছিলেন, জোর করে কোনো ব্যাংককে কোনো ব্যাংকের সঙ্গে মার্জার করা হবে না। তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় এবং বিশ্লেষকদের মতামতের ভিত্তিতে যারা বিশেষজ্ঞ রয়েছেন আর্থিক খাতের, তাদের মতামত, তাদের প্রস্তাবনার ভিত্তিতে জরুরি হয়ে গেছে ব্যাংকগুলোকে মার্জার করে দেওয়া। এ বিষয়ে আপনার মতামতটা আমরা আশা করছি। অবশ্যই আপনারা মতামত পেশ করবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।